আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টিচিং জোন বিডি থেকে আপনাকে স্বাগতম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার জন্য উপকার হবে। আজকে আমি কথা বলবো মেডিকেল ভিসা নিয়ে। যে আপনারা জানেন যে বাংলাদেশে ভারতের সাথে একটা সম্পর্ক খারাপ হওয়ার কারণে সাময়িক সময়ের জন্য মেডিকেল ভিসা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আবার মেডিকেল ভিসা চালু করা হয়েছে, কিন্তু এটা সীমিত আকারে দিচ্ছে, সবাই পাচ্ছে না। যারা পেশেন্ট আছেন ক্যান্সারের এবং যারা গুরুতর আহত তারা পাচ্ছেন। আপনারা যারা ফেক ডকুমেন্ট দিয়ে মেডিকেল ভিসা নিতে চাচ্ছেন তারা কিন্তু পারবেন না, শুধু শুধু আপনার টাকাটা নষ্ট হবে। বা নর্মাল আপনার মনে করুন রোগ, যেটা মনে করুন হাঁটুতে ব্যথা বা পায়ে ব্যথা, এসব রোগ নিয়ে যদি আপনি মেডিকেল ভিসা এখন আবেদন করতে চান তাহলে কিন্তু আপনি পাবেন না। আপনার অসুস্থতা গুরুতর হতে হবে এবং আপনাকে হার্ড ডকুমেন্ট থাকতে হবে এবং আপনার ব্যাংকের যে লেনদেন আছে সেটা আপনার সুন্দর থাকতে হবে। এগুলো যদি আপনার থাকে তাহলে আপনি মেডিকেল ভিসা পাবেন। আরেকটা কথা হচ্ছে যে মেডিকেল ভিসার থেকে আপনার যদি একটু অ্যামাউন্ট বেশি থাকে, আমি বলবো আপনাকে সাজেস্ট করবো আপনি নেপালে যেতে পারেন। নেপালে গেলে আপনার অ্যারাইভাল ভিসা আপনি পাবেন, কোনো মনে করেন টাকা লাগবে না, শুধু ইয়ার যে টিকিট 35,000 বা 40,000 টাকা এরকম আপনার টাকা লাগবে যাতায়াত ভাড়া, এটা হলে আপনি নেপালে যেয়ে এরকম চিকিৎসা করতে পারবেন। তাই আমি আপনাকে সাজেস্ট করবো যাদের টাকা আছে তারা নেপালে যান, ইন্ডিয়াতে না যেয়ে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।